বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে এখন একটু। আর আগে যে ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা মন খুবই খারাপ ছিল, ভালো লাগছিল না। কারণ আগের দিন একটা ভিডিও, আগের দিন বলতে কি কিছুদিন আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম লাস্ট, যেটা আমার বেশিক্ষণে না হয়তো 4-5 মিনিট কি 7 মিনিট এরকম একটা ভিডিও হবে, কি তারও কম হবে। তো সেখানে আমি আমার ননদ হসপিটালে ভর্তি আছে এই সব নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে আমি রান্না করছি বা রান্না করেছি এরকম কিছু একটা বলেছিলাম, রান্না করব এরকম এরকম একটা। তো তারপরে আমি রান্না করিনি, রান্না না করে আমি হসপিটালে চলে গেছি। সেটা আর আমার কোনো বন্ধুই দেখেনি। একটা 5-6 মিনিটের ভিডিও কি তারও কম, সেটা কেউই পুরো দেখেনি। দু একজন হয়তো দেখেছে কি স্কিপ করে দেখেছে আমি জানি না, তবে দু একজন ঠিক আছে, কিন্তু বাকিগুলো যাদের কথা বলছি তারা খুব ভালো রান্না করেছো, খুব এটা সেটা এক্সেট্রা অনেক কিছু তোমরা বলেছো, তার জন্য খুবই ধন্যবাদ তোমাদের কাছে যে আমার ভিডিওটা কত মন দিয়ে তোমরা দেখেছো। আর তোমরা যে আমার ভিডিওটা দেখেছো তার জন্যও আমি খুব খুশি, কারণ আমি রান্না করিনি, তোমরা আমার উল্টো কমেন্ট করছো কি আমি রান্না করেছি। তো ঠিক আছে, ছেড়ে দাও। তোমাদের ভিডিওগুলো আমি তো বুঝতে পারছি, তোমাদের ভিডিওগুলোও আমি তেমনভাবেই দেখবো, ঠিক আছে। কিছু মনে করো না, এগুলো বলতে আমি বাধ্য হচ্ছি আজকে, কারণ তো আমি জানি তোমরা সবাই স্কিপ করে করে দেখো, অন্তত 3 মিনিট তো টানা দেখতে পারো তোমরা, কিন্তু তাও তোমরা দেখো না, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। সেই জন্য আমি ভিডিও এতদিন দিইনি। আর তাছাড়াও আমি ঠাকুর দেখতে বের হইনি, ওই জন্য তোমাদের ভিডিও দিইনি, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল। আর সত্যি কথা বলতে কি, মেয়ের একে তোমরা জানো যে মেয়ের কানে ব্যথা, ঠান্ডা লেগেছিল, সেই জন্য মেয়েকে নিয়ে আমি বার হইনি, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর ও দাদুর সাথে বেরিয়েছিল। তারপরে দশমীর দিনে আমি আমার হাজব্যান্ডের সাথে বেরিয়েছিলাম, সেইগুলো কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছি। সেই পঞ্চমী থেকে আর পুরো দশমী পর্যন্ত আর কি 8 মিনিটও টানা ভিডিও একটা। তো তোমরা প্লিজ যে যে খুশি, মানে যার ভালো লাগবে সে দেখো, কারণ আমি জোর করবো না। তো আশা করি সবার পুজো ভালো কেটেছে, তোমরা প্লিজ দেখো। তো ভালো থেকো তোমরা, আর দেখতে থাকো আমার ভিডিওটা।
দেখতে।
তো অরিত্রীকে নিয়ে আমি ডাক্তারখানায় যাচ্ছিলাম, ও ডক্টরের কাছে মানে ডেন্টিস্টের কাছে যাচ্ছিলাম ওর দাঁতটা দেখানোর জন্য।
অরিত্রি।
তো সামনে একটা ঠাকুর রয়েছে, সেটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। আর অরিত্রী যেতে যেতে ও তো নাচছিল, সেই জন্য করে ভিডিও করতে আর ওর হাত ধরতেও অসুবিধা হচ্ছিলো, কারণ ওখানে গাড়ি টাড়ি যাচ্ছিলো। তো দেখো তোমরা।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো ঠাকুর দেখতে যাচ্ছি না, আজকে সপ্তমী, বাট হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছি না। মেয়ে ঘুম থেকে উঠে বললো কি যে আমি মামার বাড়ি যাব। ও সরি, হ্যাঁ আজকে সপ্তমী, ঠিক আছে। তো মেয়েও এখানে রেডি হয়ে গেছে, দেখো। অরিত্রি এখানে এসো তো, এই যে অরিত্রিও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি একটু ঠাকুর, আমি একটু মামা বাড়িতে মাঠে একটা ঠাকুর উঠেছিল, তখন আমি দেখবো বলে।
তো সেই জন্য যাচ্ছে। তো ওর একটু কানে ব্যথা আছে এখনো, দেখাই তোমাদের। এই যে একটা কান ফুটিয়েছে, সেই জন্য কানে ব্যথা আছে। আর এই পারের গালটা না এখনো ওর ব্যথা রয়েছে, তো সেজন্য ঠাকুর দেখতে বের হইনি। আর আমার হাজবেন্ডও বাড়ি নেই, ও গিয়েছে ডিউটিতে, তো ও দশমীর দিন ফিরবে। তো সেই জন্য করে কি ঠাকুর দেখতে যাওয়া হয়নি। ওখানে যাই, বাপের বাড়িতে যাই, ওখানে গিয়ে দেখি ভাইদের সাথে বেরোতে পারি কিনা। আর এই যে হারটা দেখছো, এরকম সেম হার অরিত্রির গলায় রয়েছে। তো এই হারটা আমি মেশো থেকে নিয়েছি। মেশো, এই যে অরিত্রির হারটা, তো এটা মেশো থেকে নিয়েছি, 170 টাকা নিয়েছে। 5টা ছিল, 3টে ব্ল্যাক ছিল, একটা হোয়াইট, একটা পিঙ্ক। তো আর ও খাচ্ছে 3 ব্ল্যাক, হ্যাঁ ঠিক বলেছে।
3।
তো আজকেই ডেলিভারি দিয়েছে। তো ও একটা পরেছে, আমি একটা ওর কাছ থেকে নিলাম। ও কতদিন ধরে কাঁদছিল বাটারফ্লাই হার নেবে বলে, তো সেই জন্য মেশোতে অর্ডার দিয়েছিলাম, তাই তো একটু কম আসছে। তো ওকে আমি বললাম যে মেয়ে মানে নোনো বলি ওকে, আমি বললাম যে অরিতি আমাকে একটা হার দাও। বললো যে না, ওগুলো সব আমারই হার, আমি দেবো না। তো সেই আবার ওকে বলার পরে আবার ও আমাকে দিল। বললাম যে তোমার তো 2 ব্ল্যাক আছে, আমাকে একটা দাও, তোমার তাও 2 ব্ল্যাক থাকবে, 3 ব্ল্যাক যেহেতু, আর একটা পিঙ্ক আর একটা হোয়াইটও তোমার থাকবে, সেই জন্য আমাকে দিল। আর আমার পিসির বাড়ির কাছেই, তো পিসির মেয়েরও বিয়ে হয়েছে এখানে কাছাকাছি। তো
আমার দিদাটা একটা আমার নতুন ড্রেস কিনেছিল।
হ্যাঁ, আর এই যে ড্রেসটা দেখছো না, এই ড্রেসটা এই ড্রেসটা দিয়েছে আমার পিসির মেয়েই ওকে দিয়েছে। তো রেড কালার, বেশ সুন্দর দেখতে। আর সব যে জামাগুলো, অরিত্রির যে জামাগুলো, ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল হয়ে গেছে আর আমি আছি আমার বাপের বাড়িতে। তো চলো দেখাই। আর এই দেখো একটা পাগলা শুয়ে রয়েছে, দেখো পাগলাটার মুখটা, পাগলা ও পাগলা, এই এই। ঠান্ডা করে না, ওই দেখ ওই দেখ কেমন করে হাঁটছি দেখ, পড়ে যাবি। অরিত্রি বুড়ি তুমি কি করছো অন্ধকারে? বাবা ঘরের মধ্যে একটু আলো ঢোকে না, লুকিয়ে আছে। দেখি তো কি বলো।
ভালো আছো তুমি?
হ্যাঁ তুমি ভালো আছো? তো দেখো আমার বাবা, পিসি, এটা পিসি, ছোট পিসি, ছোট পিসিমশাই, আর ওটা পিসির ছেলে। তো রেডি হয়ে গেছে বাবা, ভাই আর পিসির ছেলে আর আমার মেয়ে, এই কজন ঠাকুর দেখতে যাচ্ছে। তো ওরা কজন খুব সুন্দর করে সেজেছে, অরিতিকেও সাজিয়ে দিলাম। দেখো একটা পিকও তুলেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তারপরে তো আমি বললাম তোমাদের যে ঠাকুর দেখতে যাইনি, এটা দশমীর দিনের ক্লিপ। তো দশমীর দিন ওর বাবা সকালে বাড়ি এসছে, ছুটি পেয়েছে আর কি। তো সেই জন্য করে কোথাও দাঁড়ায়নি, জাস্ট বাইকটা নিয়ে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে দেখে এসেছি। আর সব মণ্ডপে বরণ হচ্ছে, হ্যাঁ, ঠাকুরগুলো সব বিসর্জন হবে বলে বার করে বরণ করছে। আর সেই মুহূর্তে আমরা সব ঠাকুরগুলো দেখে নিয়েছি। তো এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, যেহেতু বিসর্জন তোমরা বুঝতেই পারছো, ভীষণ আনন্দ হয় এই দিনে আমাদের। তো সেই জন্য করে আর দাঁড়াইনি, কারণ বেশি সব মণ্ডপে মণ্ডপে দাঁড়াতে গেলে তো বিসর্জনের টাইম হয়ে যাবে, তখন রাস্তা থেকে গাড়ি পাস হওয়া খুব মুশকিল। সেজন্য করে আমরা আর দাঁড়াইনি, প্রত্যেক মণ্ডপে মণ্ডপে দেখে চলে এসেছি। আর তারপরে বাড়ি যাব বলে রেডি হয়ে গেছি। এখান থেকে বাড়ি যাওয়ার মানে বাপের বাড়ি থেকে এবার বাড়ি চলে যাব। তো ওই জন্য আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো খুব ফেমাস একটা রেস্টুরেন্ট। তো এখানে একটা এগ রোল, একটা চিকেন রোল আর একটা চাউমিন অর্ডার দিয়েছি, চিকেন চাউমিন আর কি। আর এখানে দেখো একটা বাচ্চা আছে ওই যে গেটের বাইরে, ও বলছিল আমাকে একটা এগরোল কিনে দেবে। তো তো বলি ঠিক আছে, আজকে একটা ভালো দিনে তো ওকে একটা এগরোল খাবে বলছে, তো ওকে দিয়ে দিই। তো ওটা দিয়ে দিয়েছি ওকে। তো আমরা বাড়ি চলে এসেছি, আমরা এবার ডিনারটা সেরে নেব। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, পাশে থেকো তোমরা, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো। তো গুড নাইট, সবাই ভালো থেকো।